বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের আপকামিং দুটো সিনেমা নিয়ে কথা বলবো। দেখুন, শাকিব খানের এসভিএফের যে প্রোডাকশান হাউস রয়েছে এবং আলফা I এবং চরকি, তাদের আন্ডারে কিন্তু তার শাকিব খানের আরও দুটো ছবি লকড হয়ে আছে অলরেডি। কিন্তু তার বাকি ছবিগুলো কিছু আসছে, বাকি দুটো ছবি কিন্তু লকড হয়ে গেছে। এবার কী কী ছবি অ্যাকচুয়ালি এখনও কোনো রকম কোনো আপডেট আসেনি। তবে একটা বিষয় একটা খুব আপডেট এসেছে, সেটা কী সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো অ্যাকচুয়ালি যে বিষয়টা যেটা বলতে এসেছি তো সেটা হলো যে শাকিব খানের দুটো সিনেমা কিন্তু এসভিএফের ইয়ে থেকে লক হয়েছে এবং এসভিএফ প্রোডাকশান হাউস এবং অবশ্যই আলফা I, এই দুটো যে প্রোডাকশান হাউস রয়েছে তাদের তরফ থেকে কিন্তু শাকিব খানের অলরেডি দুটো ছবি লকড হয়ে গেছে। এবার দুটো ছবির জনরার কী হতে চলেছে সেই বিষয়ে কিন্তু পুরোপুরি আপডেট নেই। তবে এর মধ্যে একটা ছবি যেটা জানা আছে সেটা হচ্ছে কিন্তু হরর কমেডি জনরার সিনেমা কিন্তু একটা আসতে চলেছে। এবার দেখুন, এই মুহূর্তে যদি আমি একটা কথা বলি, এই মুহূর্তে মানুষজন দুটো ছবি খুব ট্রেন্ডিংয়ে চলছে, বা দু দু ধরনের ছবি কিন্তু মানুষ প্রচুর প্রচুর হলে যেতে দিচ্ছে। একটা হচ্ছে হরর কমেডি আর একটা হচ্ছে গ্যাংস্টার জনরার অ্যাকশন সিনেমা। মানে ধরুন অ্যাকশন ছবি এবং হরর সিনেমা, এই দুটো সিনেমা এই মুহূর্তে বাম্পার রেসপন্স পাচ্ছে যে কোনো ছবির ক্ষেত্রে। এবার সেইটাই হচ্ছে বিষয় যে হরর কমেডিটা কেমন হয় সেটা দেখার মতো বিষয় হয়। যদি নাকাবের মতো সিনেমা হয় তাহলে কিন্তু অনেক চাপ আছে, কারণ নাকাব সিনেমা কখনোই কিন্তু একটা ভালো সিনেমা ছিল না। আর আমার মনে হয় না যে নাকাবের মতো কোনো সিনেমা হবে, কারণ শাকিব খান তখন যে ধরনের সিনেমা করতো এখন তার থেকে অনেক অনেক বেশি উন্নত হয়েছে এবং অনেক মানে তার যে সিনেমার ধরন পাল্টেছে, তার অভিনয়ের ধরন পাল্টেছে, তার শরীরের গঠন সমস্ত কিছুটা সে চেঞ্জ পরিবর্তন করেছে। তো আশা করাই যায় হয়তো আমরা এসভিএফ এবং আলফাই এই যে দুটো বড় প্রোডাকশান হাউস রয়েছে তাদের তরফ থেকে একটা বড় কিছু আমরা পেতে চলেছি। তো সেটা আমরা বুঝতেই পারছি। এবার আশা করছি এমন একটা হরর কমেডি আমরা দেখতে পাবো যেটা দেখে হয়তো আমরা হ্যাঁ যেমন হাসবো তেমন ভয়ও খাবো। তো দেখা যাক সেটা হয় কেমন। তো মোটামুটি এই ছিল মোটামুটি আপডেট শাকিব খানের সিনেমাটা নিয়ে। তো দুটো সিনেমা অবশ্যই লক হয়েছে। এবার দেখা যাক দুটো সিনেমার মধ্যে একটা সিনেমার নাম মোটামুটি জানতে পারছি হরর কমেডি, আর একটা হরর কমেডি সিনেমা হতে চলেছে, আর একটা কী ধরনের সিনেমা হয় সেটা তো সময় এলে জানতে পারবো। তোমাদের এই বিষয়ে কী মতামত সেটা জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।